হ্যালো ভিউয়ার্স, আমি সৈয়দ মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। সি প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে php.ini file নিয়ে কাজ করতে হয় সি প্যানেলে। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে সি প্যানেলে চলে যাব। সি প্যানেলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমাদের সি প্যানেলের ড্যাশবোর্ড আসবে। এখানে আমরা প্রথমে ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আমরা দেখব যে আমাদের php.ini ফাইলটি আছে কিনা। public_html সাধারণত php.ini file থাকে। তো আমি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে php.ini ফাইলটা নেই। তো এখন আমি সি প্যানেল মেইনে চলে যাব। যাওয়ার পরে নিচের দিকে আসবো, সফটওয়্যার সেকশনটা খুঁজবো। তো সিকিউরিটির পরে সফটওয়্যার সেকশনটি আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি multi PHP INI editor. So multi PHP INI editor open করব। ওপেন করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি মোড আছে, বেসিক মোড এবং এডিটর মোড। এডিটর মোডে যদি আপনি কাজ করেন তাহলে এখানে আপনি নিজের মতো করে php.ini file edit করতে পারবেন। আর বেসিক মোডে হচ্ছে এখানে আপনাকে অপশন দিয়েই দেবে, আপনার জাস্ট লোকেশনটা সিলেক্ট করতে হবে যে আপনি কোথায় চান। যদি হোম ডিরেক্টরি চান, বাই ডিফল্ট হোম ডিরেক্টরিতে দেওয়াই ভালো। তো আমি হোম ডিরেক্টরিতে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে ট্যাগস সব দিয়ে দেওয়া রয়েছে, এসপি ট্যাগস, ডিসপ্লে এরর্স, এখানে সব আপনি চেঞ্জ নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন php.ini file create করার আগে। তো আমি এইখানে যা আছে বাই ডিফল্ট তাই রাখবো, রেখে অ্যাপ্লাই ক্লিক করব। দেখা যাচ্ছে যে একটা সাকসেস মেসেজ এসেছে, যাতে বলা হচ্ছে যে সাকসেসফুলি অ্যাপ্লাইড the settings. তো এখন আমরা চলে যাব আমাদের হোম পেজ, যেটা ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হোম ডিরেক্টরি যেটা, সেখানে হচ্ছে php.ini file create হয়ে গেছে। তো php.ini file create হয়ে গেছে। এখন এখান থেকে আমরা নিজের মতো করে এডিট করে নিতে পারবো যদি আমার দরকার হয়। সো আমি এখানে ক্লিক করার পর রাইট বাটন ক্লিক করব। এখানে আমি এডিটে ক্লিক করতে পারি, উপরে এডিটে আমি এখান থেকে করবো, রাইট বাটন ক্লিক করে এডিটে ক্লিক করব। সো আমাকে জিজ্ঞেস করছে এডিট করবো না, এডিট। সো এখানে আমরা দেখতে পাচ্ছি php.ini যে ফাইলটা, সেটার যে বেসিক যে অ্যাট্রিবিউটসগুলো ছিল সেগুলো এখানে দেখাচ্ছে। আমি ইচ্ছা করলে এখান থেকে যে কোনো কিছু চেঞ্জ করতে পারি। তো আমি যেটা করবো সেটা হচ্ছে মেমোরি লিমিট আমি চেঞ্জ করে দেবো। মেমোরি লিমিটটা 260 MB জায়গায় আমি চাচ্ছি যে 360 MB হোক। ওকে, তো এখন আমার যেটা করতে হবে, যদি এখান থেকে কোনো চেঞ্জ করতে হয় তারপরে জাস্ট আমার সেভ অ্যাক্সেস সেভ চেঞ্জেস দিতে হবে। চেঞ্জ সেভ হয়ে গেছে, এখন ক্লোজ করে দিতে পারি। তো php.ini ফাইলের এই ছিল।
এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।